হপারে ধান ঝাড়ার কাজ করার সময় অসাবধানতাবশত ত্রিপলে পা গলে গিয়ে গুরুতর জখম যুবক, নাম অতনু পালুই। হুগলির খানাকুল বিধানসভার অন্তর্গত নাঙ্গলপাড়া এলাকার ঘটনা। মঙ্গলবার অতনু কাজ করতে গেছিলেন গোঘাটের মথুরা গ্রামে। সেই সময় কাজ করতে গিয়ে অসাবধানতাবশত হপারের ত্রিপলে পড়ে গিয়ে গুরুতর জখম হন তিনি। তাকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা প্রসঙ্গে কি জানা যাচ্ছে, আহতের এক আত্মীয়, এক সহকর্মী, তাদের কাছ থেকেই শুনুন। পুরোটা তুলে ধরল নিউজ Bangla Disha.
হাপড়ে আজকে মানে হাপড়ের কাছে গিয়ে একটু ইয়ে হয়ে গেলো, পড়ে গেছিলো।
হপারে কাজ করতে করতে?
কাজ করতে গেছে বলতে আজকে ওদেরই ধান ঝাড়া ছিল এখানে,
ও,
একটু কড়া কোনো ধরে দিচ্ছিলো আর ইয়ে হয়েছে।
কি নাম?
কোথায় ওইটা?
নাম ঠিক জানি না, আমরা তো কাজ করি।
ও ধুলেপুরে। আর দাদা আপনার?
ওই মধুরা কি বলে ওখানে ঝাড়তে এসেছিলো।
হ্যাঁ, আপনার নাম?
আপনি কি সাথে কাজ করছিলেন?
আমি হ্যাঁ হ্যাঁ
আপনার নাম দাদা?
আমি এখানকার বাড়ি না, আমার
কিভাবে কি ঘটলো? কিভাবে ঘটলো?
আমি অন্য জায়গায়। হ্যাঁ, মানে সিঁড়ি থেকে মানে তিরপলের সামনে পড়ে গেছে, তিরপল নিয়ে ঢুকে গেছে।
কিভাবে ঘটলো? কোথায়? হপারে?
অপরে না রডে, মানে ইয়ে রডে যে ঘোরে না রডটা,
হ্যাঁ।
হপারের রডটা।
হ্যাঁ
হয়েছে ও আমার ছেলের সম্বন্ধী।
ছেলে সমান। কি হয়েছে শুনলেন?
ওই তিরপলের ওপরেই কি উনি দাঁড়িয়েছিলেন?
ওপারে ধান ঝাড়তে এসেছিলো, পা তিরপলে পা গলে
হ্যাঁ, তিরপলে পা গলে যায়।
ঘুরে গেছে। আপনি কি সাথে কাজ করছিলেন?
নাম কি উনার
কি নাম আপনার?
দাদা?
হ্যাঁ, অতনু, অতনু পালুই।
কি নাম উনার? ও, আপনি কি হন? বাড়ি কোথায় উনার?
নাঙ্গুলপাড়ায় বাড়ি।
খানাকুলের।
হ্যাঁ,
দিদি আপনার নাম?
আপনি কে হন ওনার? আপনি কে ওই যার হয়েছে?
ছেলের।
আপনার ছেলের সম্বন্ধী?